সড়ক দুর্ঘটনা এই মুহূর্তে শান্তিগঞ্জ থানার পাশেই এই সড়ক দুর্ঘটনা হয় সকালবেলা। আপনাদেরকে সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে শান্তিগঞ্জ থানার পাশেই আজকে এই সড়ক দুর্ঘটনা হয় এবং আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি। সাথে থাকুন, যুক্ত থাকুন, ছাত্র সুনামগঞ্জ পেজের সাথে থাকুন। আপনাদেরকে এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি, গাড়িটি উঠানোর চেষ্টা করছেন তারা, কিন্তু এই মুহূর্তে আমরা সরাসরি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। আজকে সরাসরি লাইভটি দিচ্ছি এবং শান্তিগঞ্জ থানার পাশেই, শান্তিগঞ্জ বাজারের পাশেই এই সড়ক দুর্ঘটনা। হুম মারা গেছে নাকি? দর্শক যুক্ত থাকেন আমাদের সাথে, আজকের এই সরাসরি লাইভে যুক্ত আছে আপনাদের সাথে। আর সরাসরি আপনাদেরকে আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। দেখতে পেয়েছেন আপনারা কি অবস্থায় সে গাড়িটি তোলা হচ্ছে এবং সরাসরি সেটা আপনাদের মাঝে আমরা এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি। একজন নিহত এই মুহূর্তে আমরা ইতিমধ্যে খবর পেয়েছি, একজন নিহত, আমরা নিহত সেই খবরটি আমরা পেয়েছি। দর্শক আর সাথেই থাকুন, সকালবেলা একজন নিহত হয়েছেন এই জায়গায় সড়ক দুর্ঘটনা ঘটেছে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি আজকে লাইভটি এবং গাড়িটি তুলে তোলার চেষ্টা করছেন। আমরা দেখেছি জয়কলস হাই থানার পুলিশ এখানে আছেন। এই মুহূর্তে আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিভাবে গাড়িটি তোলা হচ্ছে, আপনাদেরকে এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি। সড়ক দুর্ঘটনায় নিহত একজন এই মুহূর্তে আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। রয়েছে শান্তিগঞ্জ বাজারের পাশে, শান্তিগঞ্জ উপজেলাতে রয়েছে, শান্তিগঞ্জ থানার পাশেই। এই মুহূর্তে আপনাদেরকে আমরা সরাসরি ছাত্র সুনামগঞ্জ পর্দায় দেখানোর চেষ্টা করছি। সকালবেলা এই সড়ক দুর্ঘটনা ঘটে, ট্রাকটি খাদে পড়ে যায় এবং খাদে পড়া যাওয়ার পরে কিন্তু একজন নিহত হয়ে যান এবং এই মুহূর্তে একজন নিহত হয়েছেন। আমরা সেই খবরটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। শান্তিগঞ্জ উপজেলা থেকে আজকের লাইভটি দেওয়ার চেষ্টা করছি, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। সেই গাড়িটি উঠানো হচ্ছে এবং আপনাদেরকে সেই দৃশ্য সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি ছাত্র সুনামগঞ্জ পর্দায় রয়েছে ফয়সাল আহমদ আপনাদের সাথে। আমি এই মুহূর্তে আমরা সেই দৃশ্যগুলো সরাসরি আপনাদের মাঝে তুলে দেওয়ার চেষ্টা করছি।
রয়েছি শান্তিগঞ্জ উপজেলায়। এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি একটা ডিস্ট্রিক্ট ট্রাক কিন্তু খাদে পড়ে যায় এবং সেখানে একজন নিহত হয়ে যান। আমরা সরাসরি আপনাদের মাঝে এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি আজকের লাইভের মাধ্যমে চিত্রটি। সেই সড়ক দুর্ঘটনায় একজন নিহত হয়েছেন, যেটা আপনাদের মাঝে এই মুহূর্তে আমরা তুলে ধরার চেষ্টা করছি। তাদের সঙ্গে পর্দায় রয়েছেন যারা এই মুহূর্তে সর্বোচ্চ শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন আজকের এই ভিডিওটি আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের মাঝে। সড়ক দুর্ঘটনা রয়েছে সড়ক দুর্ঘটনায় আপনাদেরকে আমরা এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি। শান্তিগঞ্জ উপজেলায় এই মুহূর্তে সিলেট সুনামগঞ্জ মহাসড়কে এই সড়ক দুর্ঘটনায় একজন নিহত হয়ে যান এবং এই মুহূর্তে গাড়িটি উঠানোর ব্যবস্থা করা হয়েছে এবং আমরা দেখতে পেয়েছি রয়েছেন আহ জয়কলস থানার পুলিশ যারা এই মুহূর্তে রয়েছেন তারা।
ছোট্ট একটি শিশু মারা গেছে এই মতো খবর পেয়েছি। আসলে কতটুকু তো সত্য জানি না, তবে একজন মারা গেছে এটা নিশ্চিত। আপনাদেরকে সেই খবরটি দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। আজকের এই লাইভটি সরাসরি সম্প্রচার করছি সিলেট সুনামগঞ্জ মহাসড়কে আমরা রয়েছি, সেখান থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছে। সাউন্ড আছে কিনা ক্লিয়ার একটু কমেন্টে প্লিজ সবাই জানিয়ে দেবেন আমাদেরকে।
কাকু যখন চলাচল করে আসছিল তখন রাস্তা দিয়ে রাস্তার পাশে ছিল, তখন তার ধাক্কা মেরে বাচ্চাটাকে জায়গাতেই ভালো করে ফেলছে। তারপর বাচ্চাটা জায়গাতেই মারা গেছে। কোন বাড়ি কোথায় জানতেন? এখানে হুম,
এখানে বাড়ি বাচ্চাটা কোথায় ছিল প্রথম?
রাস্তার পাশে।
রাস্তার পাশেই ছিল। কয়টা বাজে সকাল?
বারোটা।
সকাল বারোটা বাজে।
জি।
আর কি কোনো ক্ষতি হয়েছে?
না, আর কোনো হতে হয়নি।
শুধু বাচ্চাটাই। কয় বছরের বাচ্চা হবে?
পাঁচ বছরের।
পাঁচ বছরের বাচ্চা।
জি।
বাড়ি কোথায় পড়তো?
জি, বাড়ি এখানেই, এখানেই থাকে ওরা, ওখানে স্থানীয় না, এখানে থাকে, এই যে রাস্তার পাশে বাড়ি বেঁধে।
বাচ্চার বাড়ি কোথায়? স্থানীয় না, এমনি থাকে এই জায়গায়। গাড়ি ড্রাইভারে কোনো সমস্যা হয়েছে?
রাস্তার গাড়ি ড্রাইভার তারা থানায় আমরা।
তারা নিয়ে গেছে। ধন্যবাদ। পাঁচ বছরের একটি শিশু কিন্তু নিহত হয়েছেন এই জায়গায়। এই মুহূর্তে আমরা শুনলাম ওনার মুখ থেকে। দর্শক সর্বোচ্চ শেয়ার করে পৌঁছে দিবেন সবার কাছে। সড়ক দুর্ঘটনা এটা আসলে নতুন কিছু নয়, এটা পুরনো কথা। দিন বারোটা বাজে কিন্তু এই ঘটনাটি ঘটে এই জায়গায় এবং একটি পাঁচ বছরের শিশু কিন্তু নিহত হয়ে যায়। এবং আমরা সেখানে তুলনায় দেখছি গাড়িটা উঠানো হচ্ছে। আমরা সরাসরি আপনাদের মাঝে সেটা দেখানোর চেষ্টা করছি। আশা করি সর্বোচ্চ শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন আজকে লাইভটি।